পুঁজিবাজার নিয়ে আরও বিস্তারিত জানতে এখন আমরা কথা বলবো মিডওয়ে সিকিউরিটিজ লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আশিকুর রহমানের সঙ্গে। আমরা যুক্ত হওয়ার জন্য অপেক্ষা করছি। আসসালামু আলাইকুম আশিকুর রহমান ভাই।
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি আশিকুর রহমান ভাই, আমরা দেখছি আজকে লেনদেন গতকালের চেয়ে একাত্তর কোটি টাকা বৃদ্ধি পেয়েছে। আবার আপনি যদি খেয়াল করেন এই পুরো বছরে লেনদেনের গতি খুবই কম, সাড়ে তিনশো থেকে চারশো কোটি টাকার মধ্যে আটকে আছে। তাহলে এই পুঁজিবাজারে লেনদেনের গতি বাড়ছে না কেন?
পুঁজিবাজারের লেনদেনের গতি না বাড়ার মেইন কয়েকটি কারণ হলো যে আপনার ইনভেস্টরদের প্রতি একটা ল্যাক অফ কনফিডেন্স আছে। এটা যে শুধু বাজারের জন্য বলবো যে আমি তাই না, আপনি যদি অ্যাকচুয়ালি দেখেন আমাদের কিছু ইকোনমিক ফ্যাক্টর, পলিটিক্যাল ফ্যাক্টর সবকিছু মিলেই কিন্তু একটা আস্থার সংকট আছে। সো এটা ইকোনমিতে যদি আপনার কিছু আনসার্টেনটি থাকে, পলিটিক্যাল সিচুয়েশনও যদি আনসার্টেনটি থাকে, এটা কিন্তু কোয়াইট স্বাভাবিক যে পুঁজিবাজারের জিনিসটাকে ইম্প্যাক্ট হবে। লেনদেন কমার আরেকটা বড় কারণ হলো যে আমাদের পুঁজিবাজার, আর শুধু আমাদের না, সব দেশেরই পুঁজিবাজার কিন্তু is interest rate sensitive. আমাদের রেকর্ড লেভেল ইন্টারেস্ট রেটের কাছে কিনারে কিন্তু আমরা আছি, আর এটা অলমোস্ট দেড় বছরের মতন কিন্তু এই ইম্প্যাক্টটা চলে যাচ্ছে।
জি
সো আপনার ইন্টারেস্ট রেট ড্রিভেন যখন একটা ইকোনমি হয়, তখন আপনার পুঁজিবাজার থেকে আউটফ্লো হয়ে মানি মার্কেটে যে টাকাটা যাবে, এটা কোয়াইট স্বাভাবিক। আরো তো এছাড়া বিভিন্ন কারণ আছে, but ultimately these are the main big factors.
জি জি আশিকুর রহমান ভাই, আপনার কাছে একটু রিলেট করতে চাই যে মানি মার্কেটে ইন্টারেস্ট রেট কিছুটা কমছে, ট্রেজারি বন্ড এবং ট্রেজারি বিলের ক্ষেত্রে কমছে, ট্রেজারি বন্ডে সিক্সটি বেসিস পয়েন্ট কমেছে সপ্তাহের ব্যবধানে। তাহলে সেক্ষেত্রে কি পুঁজিবাজারে কিছুটা আসলে বিনিয়োগ বাড়তে পারে কিনা?
অবশ্যই এটা কয়েক স্বাভাবিক যে যখন আপনার ট্রেজারি রেট ফল করা শুরু করবে, ওভারঅল ইন্টারেস্ট রিজিমটা কিন্তু আপনার ইম্প্যাক্টেড হবে। তো তখন কিন্তু মানে ন্যাচারালি আস্তে আস্তে ফান্ড আসবে। সো এই সিক্সটি বেসিস পয়েন্টস যে আপনার এটা ফল করেছে, এটা তো আর রাতারাতি ফল করেনি, এটা তো গত দু এক মাসের মধ্যে কিন্তু আমরা এই চেঞ্জগুলি দেখছিলাম প্রতি অকশনে। সো আমরাও এক্সপেক্ট করছি যে কিছু ফান্ড কিন্তু পুঁজিবাজারে আসছে, আমরাও নোটিস করছি যে কিছু কিছু ঢুকে যাচ্ছে। বাট ওভারঅল যে সিচুয়েশনটাই আপনি বলেন, আপনি বারো পার্সেন্ট অ্যান্ড আপ যদি ইন্টারেস্ট রেট একটা ইকোনমিতে যদি থাকে অন আ ব্রড স্কেল, ওখানে কিন্তু আপনার যে পুঁজিবাজার খুব অ্যাক্টিভ থাকবে এটা ইরেশনাল টু থিঙ্ক।
জি জি
তারপর আমি যেটা মনে করি যে বিনিয়োগকারী শুধু যে পুঁজিবাজারের জন্য তা না, আপনি অন্যান্য মনে করেন ইন্ডাস্ট্রি বিনিয়োগকারী যদি দেখেন বা ইন্ডাস্ট্রি স্পন্সরদেরকেও যদি দেখেন, তারাও কিন্তু সবাই একটা ওয়েট এন্ড সি পলিসি করছে।
জি
কারণ সবাই মনে করছে যে এই সরকার কতদিন পর্যন্ত আছে ওইটার উপরে নির্ভর করে যে অ্যাকচুয়ালি কেউ ইনভেস্টমেন্ট ডিসিশন নিতে পারে। এটা যে পুঁজিবাজার বলেন বা একটা অন্যান্য ইন্ডাস্ট্রি বলেন, এটা সবাই কিন্তু একই কথাই বলছে, everyone is in wait and see moment. So unfortunately আমাদের স্টক মার্কেটও একই জিনিস হচ্ছে, সবাই একটু ওয়েট এন্ড সি করছে।
জি আমরা আশা করি যে এই ওয়েট এন্ড সি এই সময়টা আরও কমে আসবে, যত দ্রুত সম্ভব পরিস্থিতি উন্নতি হবে। এখন একটু অন্য প্রসঙ্গে আসি। আপনি জানেন ডিএসই থেকে বিভিন্ন সময়ে বিভিন্ন কোম্পানিকে কোয়েরি করা হয় যে আসলে কোনো মূল্য সংবেদনশীল তথ্য আছে কিনা অথবা অন্যান্য বিষয় নিয়ে। আমরা মাঝে মধ্যে বিএসইসিকে হস্তক্ষেপ করতে দেখি যে আসলে পুঁজিবাজারে ঘন ঘন হস্তক্ষেপ হচ্ছে কিনা, এই বিষয়ে আপনি কি বলবেন?
তো I think এখন একটা খুব ভালো সময় যেখানে বিএসইসি এবং ডিএসসি এবং সিএসসি তারা যদি ডিসাইড করে যে এইভাবে কোয়েরি যে ভাবে মানে প্রেজেন্ট করা হয়, এটা যে মার্কেটে একটা অবশ্যই একটা ইম্প্যাক্ট থাকে, বাট এটাতে অ্যাকচুয়ালি এক্সপেক্টেড কি কোনো রিটার্ন আসে নাকি? আপনি মানে আমি অ্যাকচুয়ালি শিওর না যে কোনো সময়ে কোনো কোয়েরি দিয়ে মানে ডিএসসি বা সিএসসি যে রেগুলার কোয়েরি দিয়ে যে কোনো রকমের পিএসআই ইনফরমেশন কোনো লিস্টেড কোম্পানি থেকে পেয়েছে নাকি, আমার জানা মতন কিন্তু মানে অ্যাটলিস্ট আমার মেমোরিতে এরকম কিছু নেই।
জি
সো এই জিনিস যদি আপনি গত পনেরো বছর বা বিশ বছর যদি করে যদি কোনো এক্সপেক্টেড আউটকাম যদি না পান, then what is the point? এটা অ্যাকচুয়ালি বেটার যেটা হবে যে আপনি মার্কেট ম্যানিপুলেশন হচ্ছে নাকি, এটার জন্য আপনার রিয়েল টাইম সার্ভেলেন্স আছে, বিসেকেরও আছে, ডিএসসি সিএসসি দোনোজনেরই আছে, তারা ওগুলি ইমপ্লিমেন্ট করবে। কোম্পানির যদি অ্যাকচুয়ালি কোনো পিএসআই থাকে, কোম্পানি নিজের ওয়েতে সে এটাই ডিক্লেয়ার করবে। সে যদি কোনো কারণে না ডিক্লেয়ার করে, এটার জন্য রুলস এন্ড রেগুলেশন থাকবে যে আপনি কিভাবে বোর্ডকে পানিশমেন্ট করবেন। বাট পাবলিকলি ইনফরমেশন দিয়ে মার্কেটে একটা ইম্প্যাক্ট রাখা, এটা আনফরচুনেটলি রেগুলেশন যেভাবে আছে, এটা is not really market friendly.
জি জি
আমার রেকমেন্ডেশন, বাইরের ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড আপনি যদি ফলো করেন, কোম্পানিদের তাদের নিজেদের একটা টার্মিনাল থাকে যেখান থেকে তারা নিজেরা তাদের পিএসআই গুলি ডিক্লেয়ার করে। যদি কোনো কারণে ওরা ভুল পিএসআই দেয় বা সঠিক টাইমে যদি পিএসআই না দেয়, তখন এক্সচেঞ্জ এবং রেগুলেটর তাদেরকে পানিশ করে অ্যাকর্ডিং টু the lodge. আমি মনে করি যে এই জিনিসটা এনফোর্স করাটা অ্যাকচুয়ালি বেটার।
জি
ডিএসসি সিএসসি কে আগে থেকে পিএসআই দিয়ে ওদের কাছে হোল্ডিং পিরিয়ড রেখে আপনি এটা মার্কেটে ডিএসসি টার্মিনাল বা সিএসসি টার্মিনাল থ্রুতে দিবেন, I don't think it's right. And then কোনো কারণে প্রাইস বাড়লে আপনি যে কোয়ারি করবেন, এটাও actually not really beneficial, it's not a working.
এবং এবং আপনার সাথে অনেক পুঁজিবাজার বিশ্লেষকও একমত যে আসলে সার্ভিলেন্স বাড়িয়ে এই জিনিসটি আসলে সম্পাদন করা যায়, সেক্ষেত্রে আসলে আমলাতান্ত্রিক জটিলতাও বাড়ে। আপনার কাছে আরেকটি প্রশ্ন নিয়ে আসি। ক্যাটাগরি প্রথা, অনেকে বলে থাকেন যে এটা মান্দাতা আমলের প্রথা, আজ থেকে পনেরো বছর আগে এই প্রথা চালু হয়েছে, কিন্তু এর কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছে সাধারণ বিনিয়োগকারী। যে কোনো সময় হুট করে জেড ক্যাটাগরিতে যখন স্থানান্তর করা হয়, আজকেও একটি কোম্পানি ছিল জেড ক্যাটাগরিতে স্থানান্তর করা হয়েছে, তাহলে এই ক্যাটাগরির প্রথা পুঁজিবাজারে কোনো সুফল কি বয়ে এনেছে নাকি বিনিয়োগকারীদের সর্বশান্ত করেছে?
তো এটা যখন এইভাবে ক্যাটাগরিগুলিকে মানে কনসিডার করা হয়েছে, তখনকার সময় আমাদের মার্কেট স্ট্রাকচার, আমাদের বিনিয়োগকারীর ক্লাসটা একটু ডিফারেন্ট ছিল।
জি
এটা তো অ্যাকচুয়ালি আমরা অলমোস্ট দশ বছর বা পাঁচ বছর ধরেও খুব অ্যাক্টিভলি বলে এসেছি আমাদের কমিউনিটি থেকে এই ক্যাটাগরাইজেশনটা চেঞ্জ করা উচিত। এখানে আমি বলবো যেরকম বিসেকেও একটা রেসপন্সিবিলিটি আছে, আমি মনে করি ডিএসসি এন্ড সিএসসি তাদের রেসপন্সিবিলিটিটা আরো বেশি। ওয়ার্ল্ডের সব জায়গায় মার্কেট ক্যাটাগরাইজেশনটা অ্যাকচুয়ালি এক্সচেঞ্জ ড্রিভেন। আনফরচুনেটলি আমাদের দেশে because regulator is very powerful and almost every পয়েন্টে তাদের একটা ইনফ্লুয়েন্স আছে, হয়তো আমাদের এক্সচেঞ্জগুলি ওভাবে ক্যাটাগরাইজেশন করতে পারি না।
জি
বাট আমি মনে করি এখন is the right time.
এটা ইম্প্যাক্ট করে, বাট একটা জিনিস সত্যি কথা অর্থ কি, আপনি এ ক্যাটাগরি থেকে জেড ক্যাটাগরি গেলে টেকনিক্যালি ক্যাটাগরাইজেশন চেঞ্জের অ্যাকচুয়াল ইম্প্যাক্ট হলো আপনার ট্রেডিং সাইকেল একদিন কমে এসেছে। এটার জন্য যে প্রাইস ফল করছে তা না।
জি
প্রবলেমটা হচ্ছে আপনি ক্যাটাগরাইজেশনের সাথে আপনি মার্জিন লোন, মার্জিন এক্সপোজারটাকে আপনি ট্যাগ করে রেখেছেন।
জি
সো একটা কোম্পানি সে যদি এ বা বি ক্যাটাগরির মধ্যে থাকে, যদি কোনো কারণে সে যদি মার্জিনেবল ছিল, এখন হঠাৎ করে সে নন মার্জিনেবল হয়ে গেলে because of non compliance issue, তখন যেসব অ্যাকাউন্টে যে বড় বড় বিনিয়োগ রয়ে গেছে তাদেরকে তখন ইদার ফোর্স সেল করতে হয়, নাহলে most likely margin call face করতে হয়।
জি
তখনই কিন্তু একটা ইম্প্যাক্ট পড়ে। মেইন ইস্যু এটাই।
জি আশিকুর ভাই, আরেকটু ইন্টারাপ্ট করি। আপনি যেটা বলছিলেন, আপনি যথার্থই বলছেন যে আসলে মার্জিন লোন একটা ফ্যাক্টর। আরেকটি বিষয় হচ্ছে যখন বিনিয়োগকারীদের বি থেকে জেড অথবা এ থেকে জেড করা হয়, নবম কার্য দিবসে গিয়ে শেয়ারটি ম্যাচিউর হয়, তখন কিন্তু এমনিতে প্যানিক চলে আসে যে আসলে এই নয় দিন পরে, নয় কার্য দিবস পরে গিয়ে আসলে আমি শেয়ারটা সেল করতে পারবো কিনা। সেক্ষেত্রেও আসলে T plus eight, T plus two, T plus three এগুলো মেকানিজম করার প্রয়োজন রয়েছে কিনা?
সো এটা this is once again policy. আপনি যদি মার্জিন মার্জিন ল কে আপনি যদি ক্যাটাগরাইজেশন থেকে যদি সেপারেট করতে পারেন, বা অ্যাটলিস্ট আমাদের যে কারেন্ট ক্যাটাগরাইজেশন আছে এটাকে যদি সেপারেট করতে পারবেন, তখন দেখবেন এটার ইম্প্যাক্ট কিন্তু অ্যাকচুয়ালি খুবই কম থাকে।
জি
এখন বিনিয়োগকারী অবশ্যই একটা ভালো শেয়ার কিনেছে, চিন্তা করে যে এটা হয়তো আমাকে ডিভিডেন্ড দিবে বা একটা প্রাইস অ্যাপ্রিসিয়েশন পাবো।
জি
মেইনলি অ্যাকচুয়ালি প্রাইস অ্যাপ্রিসিয়েশনের জন্যই সবাই কিনে। কোনো কারণে কোম্পানি যদি অ্যাকচুয়ালি তার কমপ্লায়েন্স যদি না মেনটেন করে according to the listing rules and post listing regulation, তখন কিন্তু অবশ্যই কোম্পানির উপর একটা ইম্প্যাক্ট করা উচিত।
জি
এখন এই ক্যাটাগরাইজেশন চেঞ্জ করে কিন্তু মার্কেটে একটা ডিরেক্ট ইম্প্যাক্ট আছে। সো এটার রেকমেন্ডেশন আমার যেটা হবে সেটা হলো, আপনি যদি কোম্পানিকে দায়িত্ব মানে দায়িত্ব যদি দিতে চান এন্ড কোম্পানিকে, তাহলে ওই অনুযায়ী আপনাকে পানিশ করতে হবে। সো আপনি বোর্ডকে ধরতে পারেন, আপনি ম্যানেজমেন্টকে ফাইন করতে পারেন, বাট মার্কেটে যদি আপনি ক্যাটাগরাইজেশন চেঞ্জ করেন, ট্রেডিং সাইকেল চেঞ্জ করেন, ওই অনুযায়ী যদি মার্জিনের যে মানে ইম্প্যাক্টটা হয় ওটা যদি আসে, আলটিমেটলি বিনিয়োগকারী কিন্তু এখানে ইম্প্যাক্টেড হচ্ছে।
জি
বিনিয়োগকারী তো করতে পারেন না যে কি কমপ্লায়েন্স ওরা মেনটেন।
জি আশিকুর ভাই, আরেকটু ইন্টারাপ্ট করি যে আসলে বোর্ডকে স্পন্সর ডিরেক্টরকে দায়ী করার জন্য এখন তো আসলে কোনো বিধান নেই আপাতত, রাইট? সেক্ষেত্রে আসলে কি বিএসইসির নতুন কোনো আসলে ডিরেক্টিভ আসতে হবে, নাকি আসলে এর ফর্মালিটিসটা কি আপনার কি জানা আছে?
দেখেন, এটা is not a matter of sponsor director, it's a matter of the board and the management.
hmm হুম
আপনার management runs the company, board governs the management. আপনার মোস্টলি আমরা রিসেন্টলি যে ক্যাটাগরাইজেশনের যে ইস্যুগুলি দেখেছি সেটা হলো যে তারা ঠিক টাইমে ডিভিডেন্ডগুলি ডিসবার্স করেনি। সো এখানে তো অবশ্যই বোর্ড এবং ম্যানেজমেন্ট দুজনেই দায়ী। ওরা ডিসবার্সমেন্ট যে করেনি, এটা তো আমি মনে করি একটা বিশাল ক্রাইম। কারণ ওনারা ওনাদের হাতে যখন ফান্ড ছিল, অডিট হওয়ার পরে, ফাইনাল রিপোর্ট হওয়ার পরে বোর্ড ম্যানেজমেন্ট যে প্রেজেন্টেশন করেছে, ওই অনুযায়ী বোর্ড একটা ডিসিশন নিয়েছে।
জি জি জি
এই টাকাটা কিন্তু ওনাদের কোম্পানি অ্যাকাউন্টে ছিল, যেটা বাই ল তাদেরকে নয় কার্য দিবসের মধ্যে একটা আলাদা সেপারেট ডিভিডেন্ড অ্যাকাউন্টের মধ্যে রাখতে হয়।
জি
এই টাকাটা হয়তো বা ওনারা ওখানে না রেখে ওনারা এই টাকাটাকে কোম্পানি অপারেশনের মধ্যে চালাচ্ছিল।
জি
কোম্পানি তো যে কোনো টাইমে সিক হয়ে যায়, বাট আপনার একবার যখন বুকস ক্লোজ হয়ে যায়, আপনি যখন ডিভিডেন্ড ডিক্লেয়ার করে ফেলেন, এই টাকাটা সেফগার্ড করার responsibility both management and board. So এই জায়গায় যদি ওরা ফেল হয়ে থাকে, ওদের এগেনস্টে কিন্তু আইনগতভাবে ব্যবস্থা নেওয়া উচিত, এটা রেগুলেশনের থ্রুতে আসা উচিত, বিসেকেও এটা স্ট্রংলি মুভ করা উচিত, অ্যান্ড I think এক্সচেঞ্জও তাদের একটা রোল প্লে করা উচিত।
জি, আমরা আশা করি যে অবশ্যই ওনারা এদিকে নজর দিবেন। এখন আরেকটি বিষয় আসি যে পুঁজিবাজারে যে বিদেশি বিনিয়োগ রয়েছে এর যে স্থিতি রয়েছে সেটি এখন নেগেটিভ রয়েছে। বিদেশি বিনিয়োগ আসার চেয়ে তারা উঠিয়ে নিচ্ছেন, এরকম একটি আসলে খবর এসছে আমাদের কাছে, পুঁজিবাজার বিশ্লেষকরা বলছেন। এক্ষেত্রে আপনি কি বলছেন, কেন তারা বিদেশি বিনিয়োগ উঠিয়ে নিচ্ছেন যে জায়গায় তাদের বিনিয়োগ করা উচিত ছিল?
ওয়েল, আমি বলবো না যে বিনিয়োগ করা উচিত ছিল। আমরা হয়তোবা বলতে পারি যে এখনো অনেক কোম্পানি আছে they are very under valued, আপনি হয়তো বিনিয়োগ করা উচিত।
জি
বাট দেখেন, বিদেশি বিনিয়োগকারী ওদের বিনিয়োগের যে মেন্টালিটি, ওদের বিনিয়োগের যে ম্যান্ডেট, এটা তো আমাদের মতন রিটেল বিনিয়োগকারী বলেন বা ইনস্টিটিউশন বিনিয়োগকারীর সাথে মিলবে না।
জি
আমরা এটা বেশি চিন্তা করতে হয় না যে আমার ডলারের রেট কত হবে বা রিপেট্রিয়েশন আমার কত টাকা যাবে। বা যারা বিনিয়োগ করেছে তারা হয়তো বা বিনিয়োগ করেছে যখন ডলারের রেট ছিল এইটি টাকা বা সেভেন্টি ফাইভ টাকা, এখন ডলার হয়ে আসছে অফিসিয়ালি আপনার ওয়ান টোয়েন্টির উপরে।
জি
তো যত গেইনই ওরা করে থাকে, ওরা যখন টাকাটা রিপ্যাট্রিয়েট করবে তখন কিন্তু ওরা একটা সিগনিফিক্যান্ট লস পাবে। যতক্ষণ না পর্যন্ত একটা ইকোনমির ডলার টু কারেন্ট লোকাল কারেন্সির একটা স্টেবিলিটি যদি না থাকে, বিনিয়োগ করাটা কিন্তু খুবই ডিফিকাল্ট তাদের জন্য। অ্যান্ড let's not forget, আপনি যদি আমাদের অ্যাকচুয়ালি দেশকে দেখেন, মানে ফ্রম আ গ্লোবাল পার্সপেক্টিভ, আমাদের দেশে যে খুব লেভেল অফ সার্টেনটি আছে, বিজনেসের যে সিচুয়েশন খুব ভালো আছে তা কিন্তু না।
জি
আমরা we are at a country risk in many cases. So বিদেশি বিনিয়োগকারী তখনই বিনিয়োগ করবে যখন তারা মনে করবে যে আমি যদি এখানে বিনিয়োগ করি আমি একটা স্টেডি রিটার্ন পাবো। আরেকটা ফাইনাল কথা আমি বলি, আপনি যখন ফ্লোর প্রাইসের মতন মেকানিজম ক্রিয়েট করবেন, আর বাংলাদেশ ব্যাংক যখন বিভিন্ন ক্ষেত্রে, যেটা আমরা পেপারে পড়েছি যে রিপ্যাট্রিয়েশনের জন্য ডলার অ্যালাউ করছিল টাকা নেওয়ার জন্য, সো বিদেশি বিনিয়োগকারী এই সিচুয়েশনে কেন বিনিয়োগ? আমার পয়েন্ট অফ ভিউ হলো আমরা আমাদের নিজেদের ইন্টারনাল মার্কেটটাকে ঠিক করতে হবে, রুলস এন্ড রেগুলেশনস কে ফলো করতে হবে রিগার্ডলেস অফ the situation. এই এনভায়রনমেন্ট যখন আপনি ক্রিয়েট করতে পারবেন, এই কনফিডেন্স এন্ড ট্রাস্টটা যখন আনতে পারবেন, তখন দেখবেন বিদেশি বিনিয়োগকারী অটোমেটিক্যালি আসবে।
জি আশিকুর ভাই, কুইকলি ত্রিশ সেকেন্ডে যদি আপনি বলতেন, স্ট্র্যাটেজিক পার্টনার সেনজেন এবং সাংহাই স্টক এক্সচেঞ্জ, তারা যেহেতু পুঁজিবাজারের চার ভাগের এক ভাগ মালিকানা রয়েছে, তাদের কোনো বিনিয়োগ আসার সম্ভাবনা আছে কিনা?
দেখেন, they are exchange, it's very simple. এক এক্সচেঞ্জ আরেক এক্সচেঞ্জে আপনার স্ট্র্যাটেজিক পার্টনার হিসেবে হয়তো বা বিনিয়োগ করবে একটা কোম্পানির মধ্যে, যেরকম ঢাকা স্টক এক্সচেঞ্জ একটা প্রাইভেট লিমিটেড কোম্পানি।
জি
এটা তো অ্যাকচুয়ালি কোনো এক্সচেঞ্জের রেসপন্সিবিলিটি না যে ওদের বিনিয়োগকারীর টাকাটা এনে অন্য আরেকটা কান্ট্রিতে ঢুকাবে।
জি
যেরকম আমাদের ঢাকা স্টক এক্সচেঞ্জ বা চিটাগং স্টক এক্সচেঞ্জেরও কোনো রেসপন্সিবিলিটি না। হ্যাঁ, গভর্নমেন্ট টু গভর্নমেন্ট যদি আমরা রিপ্যাট্রিয়েশন, ফান্ড ইনফ্লো আউটফ্লো নিয়ে যদি আমরা কথা বলে থাকি, যেটা আমাদের দুই নেশনের মধ্যে নেই, আপনি ওই এক্সপেক্ট করতে পারেন না।
জি আশিকুর ভাই, সরি টু ইন্টারাপ্ট। আসলে প্রথম যখন তারা ডিএসইর পঁচিশ শতাংশ মালিকানা কিনে নেয় তখন একটা এক্সপেকটেশন তৈরি হয়েছিল যে তারা আসলে আমাদের দেশে বিনিয়োগ করবে।
না, এটা এটা একটা রং এক্সপেকটেশন। আমি ঠিক বুঝলাম না যে আমাকে এখনো পর্যন্ত পাঁচ বছর পরে এইসব কোয়েশ্চেন যে করা হয় যে ওনারা কেন বিনিয়োগ করছে না।
হুম
দেখেন, আমি জানতে চাই কে এক্সপেকটেশনটা দিয়েছে।
জি জি
Dhaka stock exchange, Chittagong stock exchange ডিমিউচুয়ালাইজেশনের পরে বলা আছে এক্সচেঞ্জকে আরো মোর প্রফেশনাল, ধরে নেন নেক্সট জেনারেশন এক্সচেঞ্জ করতে গেলে আমাদের স্ট্র্যাটেজিক পার্টনারের কাছে আমাদের শেয়ারগুলি সেল করতে হবে।
জি
This is a very good policy. ওই অনুযায়ী আমরা যে দুইটা এক্সচেঞ্জ আমাদের কাছে একটা ভালো অফার নিয়ে এসেছিল, আমরা ওই অনুযায়ী তাদের অফারগুলি অ্যাকসেপ্ট করেছি।
জি
বাট কোথাও কিন্তু বলা হয়নি যে তারা এসে মানে স্টক মার্কেটে বিনিয়োগ করবে।
জি
আমার কাছে জিনিসটা খুব হাস্যকর মনে হয়, কোনো প্রফেশনাল এই জিনিসটা বলতে পারে না। হ্যাঁ, আপনি যদি ইন জেনারেল যদি আপনি ভালো যদি একটা সরি
যে চীনের বিনিয়োগ বলা হচ্ছিল যে চীনের বিনিয়োগ আসবে, বলা হচ্ছিল যে চীনের বিনিয়োগ আসবে। আসলে তারা তো স্টক এক্সচেঞ্জের স্ট্র্যাটেজিক পার্টনার, চীনের অনেকগুলো কোম্পানিও হয়তোবা আমাদের পুঁজিবাজারে বিনিয়োগ করবে, এইরকম পুঁজিবাজার বিশ্লেষকরা বলে গেছেন। আপনি যদি সংক্ষেপে আমাদেরকে ক্লিয়ার করে দিতেন, দর্শকদেরকে ক্লিয়ার করে দিতেন।
কোনো ম্যান্ডেট এরকম ছিল না যে চায়না থেকে কোনো রকমের ফান্ড আসবে আমাদের Capital Market এ স্টক কেনার জন্য, এই জিনিসটা ছিল না।
জি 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 জি
এন্ড আমি বলবো যে আমি চ্যালেঞ্জ করবো যে এটা অ্যাকচুয়ালি যদি কোথাও বলে থাকে আমাকে একটু কাইন্ডলি কাগজে দেখাতে হবে।
জি আশিকুর ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ এই জিনিসটি ক্লিয়ার করার জন্য।
হ্যাঁ, তো I think it's very absurd যে হ্যাঁ,
আমরা আসলে দর্শকদের জন্য আপনার কাছ থেকে এই জিনিসটি ক্লিয়ার হয়েছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকে অনেকগুলো আপনি ইনফরমেশন দিয়েছেন যেটা আশা করি দর্শকদের কাজে লাগবে।
ইনশাল্লাহ।
জি দর্শক, এতক্ষণ আমরা পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম মিডওয়ে সিকিউরিটিজ লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আশিকুর রহমানের সঙ্গে। দর্শক, এ পর্যায়ে নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরেই, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে। এবার এশিয়ার প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের নিম্নমুখী প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিক্কেই সূচক এক হাজার বত্রিশ পয়েন্ট কমে দাঁড়িয়েছে আটত্রিশ হাজার পাঁচশো চল্লিশ পয়েন্টে। কমেছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক একশো ত্রিশ পয়েন্ট কমে অবস্থান করছে বিশ হাজার চুরানব্বই পয়েন্টে। কমেছে সিঙ্গাপুর এসটিআই সূচক, এটি উনত্রিশ পয়েন্ট কমে অবস্থান করছে তিন হাজার আটশো ছাব্বিশ পয়েন্টে। চীনের শেয়ার বাজারে সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে তিন হাজার দুশো পঞ্চাশ পয়েন্টে, যা আগের দিনের চেয়ে দুই পয়েন্ট কম। বোম্বে সেন্সেক্স থার্টি ইন্ডেক্সকে দেখা যাচ্ছে নিম্নমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক পাঁচশো আটাশ পয়েন্ট কমে অবস্থান করছে ছিয়াত্তর হাজার নয়শো সাতাত্তর পয়েন্টে। কমেছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি চব্বিশ পয়েন্ট কমে অবস্থান করছে এক হাজার দুশো নব্বই পয়েন্টে।
এখন জানিয়ে দিচ্ছি আন্তর্জাতিক বাজারে জ্বালানি তেলের মূল্য পরিস্থিতি। বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম বেড়েছে। মার্চ দুই হাজার পঁচিশ সরবরাহ চুক্তিতে ক্রুড অয়েল ব্রেন্ট ব্যারেল প্রতি বিক্রি হচ্ছে ছিয়াত্তর দশমিক চার দুই ডলারে, যা আগের দিনের চেয়ে প্রতি ব্যারেলে দশমিক সাত পাঁচ ডলার বেশি। এবার জানাবো আন্তর্জাতিক বাজারে সোনা ও রূপার মূল্য পরিস্থিতি। আন্তর্জাতিক বাজারে কমেছে স্বর্ণের দাম। বাইশ ক্যারেটের প্রতি আউন্স স্বর্ণ বিক্রি হচ্ছে দুই হাজার সাতশো তিরাশি ডলারে, যা আগের দিনের চেয়ে চোদ্দ দশমিক সাত দুই ডলার কম। কমেছে রূপার দাম। প্রতি আউন্স রূপা বিক্রি হচ্ছে তিরিশ দশমিক নয় চার ডলারে, যা আগের কার্যদিবসের তুলনায় শূন্য দশমিক তিন সাত ডলার কম। এদিকে দেশের বাজারে অপরিবর্তিত রয়েছে সোনা ও রূপার দাম। বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ বিক্রি হচ্ছে বারো হাজার চারশো বাইশ টাকায়, আর একই মানের প্রতি গ্রাম রূপা বিক্রি হচ্ছে দুশো একুশ টাকায়। আন্তর্জাতিক বাজারে গম, তুলা, চিনি ও সয়াবিন তেলের বাজার দর। বিশ্ববাজারে কমেছে গমের দাম। শিকাগো বোর্ড অব ট্রেডে মার্চ দুই হাজার পঁচিশ সরবরাহ চুক্তিতে প্রতি বুসেল গমের ভবিষ্যৎ মূল্য দাঁড়িয়েছে পাঁচশো চুয়ান্ন দশমিক পাঁচ শূন্য সেন্টস, যা গত দিনের চেয়ে পাঁচ দশমিক শূন্য শূন্য সেন্টস কম। আন্তর্জাতিক বাজারে তুলার দাম কমেছে। মার্চ দুই হাজার পঁচিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড তুলার মূল্য দাঁড়িয়েছে পঁয়ষট্টি দশমিক পাঁচ দুই সেন্টস, যা গত দিনের চেয়ে দশমিক তিন ছয় সেন্টস কম। বিশ্ববাজারে কমেছে চিনির দাম। মার্চ দুই হাজার পঁচিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড নাম্বার ইলেভেন চিনি মূল্য এখন উনিশ দশমিক তিন পাঁচ সেন্টস, যা এর আগের কার্যদিবসের চেয়ে শূন্য দশমিক এক দুই সেন্টস কম। বিশ্ববাজারে বেড়েছে সয়াবিন তেলের দাম। মার্চ দুই হাজার পঁচিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড সয়াবিন তেলের মূল্য এখন ছেচল্লিশ দশমিক নয় এক সেন্টস, যা এর আগের কার্যদিবসের চেয়ে দশমিক আট শূন্য সেন্টস বেশি। এবার টাকার সঙ্গে প্রধান প্রধান আন্তর্জাতিক মুদ্রার বিনিময় হার। আন্তঃব্যাংক লেনদেনে আজ ব্যাংকগুলো মার্কিন ডলার কিনছে একশো বাইশ টাকায়, বিক্রি করছে একশো বাইশ টাকায়। ব্রিটিশ পাউন্ডের ক্রয়মূল্য একশো আটচল্লিশ টাকা বিয়াল্লিশ পয়সা এবং বিক্রয় মূল্য একশো ছাপ্পান্ন টাকা আঠাশ পয়সা। ইউরোর ক্রয়মূল্য একশো পঁচিশ টাকা আটান্ন পয়সা, বিক্রি হচ্ছে একশো তেত্রিশ টাকা উনসত্তর পয়সা। জাপানি ইয়েন ক্রয় হচ্ছে পঁচাত্তর পয়সা আর বিক্রি হচ্ছে বিরাশি পয়সায়। এদিকে ব্যাংকগুলো ক্যানাডিয়ান ডলার কিনছে চুরাশি টাকা ছাপ্পান্ন পয়সায়, বিক্রি করছে ছিয়াশি টাকা আটাত্তর পয়সায়। ভারতীয় রুপির ক্রয়মূল্য এক টাকা পঁয়ত্রিশ পয়সা, বিক্রি হচ্ছে এক টাকা পঞ্চাশ পয়সায়। সৌদি রিয়ালের ক্রয়মূল্য বত্রিশ টাকা বত্রিশ পয়সা এবং বিক্রয় মূল্য বত্রিশ টাকা উননব্বই পয়সা। মালয়েশিয়ান রিঙ্গিত ক্রয় হচ্ছে ছাব্বিশ টাকা উননব্বই পয়সায় এবং আন্তঃব্যাংকে বিক্রি হচ্ছে সাতাশ টাকা একষট্টি পয়সায়। এবার দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনীতির আরও কিছু সংবাদ।
চলতি বছরের প্রথম মাস জানুয়ারিতে দুশো আঠারো কোটি ডলারের রেমিটেন্স এসেছে, আগের বছরের একই মাসের তুলনায় যা সাত কোটি বিশ লাখ বা তিন দশমিক চার শূন্য শতাংশ বেশি। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ তথ্য অনুযায়ী চলতি অর্থ বছরের প্রথম সাত মাসে আগের বছরের একই সময়ের চেয়ে রেমিটেন্স বেশি এসেছে তেইশ দশমিক ছয় এক শতাংশ। এ সময়ে প্রবাসীরা এক হাজার পাঁচশো ছিয়ানব্বই কোটি ডলারের রেমিটেন্স পাঠিয়েছেন প্রবাসীরা। আগের অর্থবছরে একই সময় এসেছিল এক হাজার দুশো একানব্বই কোটি ডলার। এই হিসেবে প্রথম সাত মাসে রেমিটেন্স বেড়েছে তিনশো পাঁচ কোটি ডলার। এর আগের মাস গত ডিসেম্বরে কোনো একক মাসে সর্বোচ্চ রেমিটেন্স এসেছিল। ডিসেম্বরে প্রবাসীদের পাঠানো অর্থের পরিমাণ ছিল দুশো চৌষট্টি কোটি ডলার। অর্থবছরের ছয় মাসে রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা অর্জন করতে পারেনি হিলি স্থলবন্দর। কর্তৃপক্ষ বলছে, আমদানি পণ্যের শুল্ক ও সম্পূরক শুল্ক কমায় কমেছে রাজস্ব আদায়। এদিকে আমদানিকারকরা বলছেন, উচ্চ শুল্কের পণ্য আমদানির ক্ষেত্রে বিদ্যমান শর্ত সহজ করলে বাড়তে পারে রাজস্ব। হিলি প্রতিনিধি সালাউদ্দিন বকুলের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের শেষ ছয় মাস অর্থাৎ জানুয়ারি থেকে জুন পর্যন্ত হিলি স্থলবন্দরের রাজস্ব আয়ের লক্ষ্যমাত্রা ছিল দুইশো একষট্টি কোটি আঠারো লাখ টাকা। তবে সে লক্ষ্যমাত্রা অর্জিত হয়নি। এরপরও দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত রাজস্ব আয়ের লক্ষ্যমাত্রা আরও দেড়শো কোটি টাকা বাড়িয়ে তিনশো বাষট্টি কোটি উনসত্তর লাখ টাকা নির্ধারণ করা হয়। বাস্তবতা হচ্ছে এবারও লক্ষ্যমাত্রা অর্জন হয়নি, বরং রাজস্ব আয়ের ঘাটতি রয়ে যায় তেতাল্লিশ কোটি তিরানব্বই লাখ, আয় হয়েছে তিনশো আঠারো কোটি ছিয়াত্তর লাখ টাকা। অধিক শুল্কমুক্ত পণ্য আমদানিতে জটিলতা নিরসন সহ পণ্য খালাস দ্রুত করা গেলে বন্দর দিয়ে আমদানি বাড়বে, এতে রাজস্ব আদায়ও বৃদ্ধি পাবে বলছেন আমদানিকারকরা।
একই পণ্য হিলিপোর্ট দিয়েও আসে, কিন্তু এখানে বেনাপোলের সে রেফারেন্স কপিটা এখানে মূল্যায়ন করা হয় না।
ডলারের যে অবস্থা, আমাদের আসলে আমদানি করে আমরা পোষাতে পারতেছি না।
আমাদের একটা পণ্যের ডিউটি পাঁচ ডলার, বেনাপোলে সাড়ে তিন ডলার। তখন দেখা গেছে যে আমরা নিরুপায় হয়ে বেনাপোল দিয়ে আমদানি, এটা একটা বড় কারণ।
পাথর এবং কয়লা হিলিপোর্ট দিয়ে তো ইম্পোর্ট বন্ধই হয়ে গেছে।
পণ্য আমদানিতে কোনো নিষেধাজ্ঞা নেই জানিয়ে বন্দর কর্তৃপক্ষ বলছে, কিছু কিছু পণ্য শুল্কমুক্ত হয় রাজস্ব আয় কমেছে।
কেউ যদি ইম্পোর্টার এই বন্দরকে ব্যবহার করে তারা লাভবান হতে পারে, ব্যবসা করতে পারে, আমাদের কাস্টমসের তরফ থেকে তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই, তারা যেন এই বন্দর ব্যবহার করে, এখানে আমাদের কোনো বাধাগ্রস্ত হওয়ার কোনো কারণ নেই।
বর্তমানে চাল, ডাল, ভুট্টা, খৈল, ভুসি ও পেঁয়াজ শুল্কমুক্ত আমদানি হচ্ছে। এছাড়া এ বন্দর দিয়ে আগে একশো ট্রাকের বেশি পাথর আমদানি হতো, এখন যা বন্ধ রয়েছে। Khurshid Alam, desk report, Ekushey television.
দর্শক, এরই সঙ্গে শেষ করছি আজকের একুশে বিজনেস। আগামীকাল সকাল সাড়ে দশটায় আবারও ফিরে আসবো একুশে বিজনেসের সব আয়োজন নিয়ে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।